হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর কাম ব্যাক করলাম। তো অনেকেরই বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, আবার অনেকে এখনও বার্ষিক পরীক্ষা দিচ্ছে। ফাইনালি আমার বার্ষিক পরীক্ষা শেষ। তো আমি ভাবলাম যে অনেকদিন ধরে একটা স্টাডি ভ্লগ দিই না, তো আজকে একটা স্টাডি ভ্লগ বানানো যাক। আর এছাড়া অনেকে হচ্ছে মানে এই বার্ষিক পরীক্ষা শেষ এজন্য বিশ্রাম নিচ্ছে, কিন্তু এটা একদমই ঠিক নয়। কারণ এই ডিসেম্বর মাসটা শেষ হলেই সকলেই আর কি যারা নাইনে পড়ে তারা সকলে টেনে উঠবে, আর টেনে উঠলে অবশ্যই অনেক অনেক পড়া থাকবে। আর দ্বিতীয়ত কয়েকদিন পর পর এক্সাম দিতে হবে। এজন্য আমাদের সকলেরই উচিত এই ডিসেম্বরে যেগুলো দুর্বল আছে যেগুলো সাবজেক্টে সেগুলো একটু প্রিপারেশন নেওয়া, বেশি বেশি প্র্যাকটিস করা। তো সেটাই ভাবলাম যে এত রেস্ট নেওয়ার দরকার নেই, আজকে থেকে পড়াশোনা শুরু করি। তো আমাদের একটা কমন প্রবলেম যে শীতকালে একদমই পড়তে ইচ্ছে করে না, শুধু ঘুম পায়, মানে ঘুম থেকে উঠতে মন চায় না। কিন্তু আমাদের যা করতে হবে, যতই কষ্ট হোক তাও মানে ঘুম থেকে উঠতেই হবে। প্রয়োজনে মোবাইলে অ্যালার্ম সেট করতে হবে, অ্যালার্ম সেট করে মোবাইলটি অনেক দূরে রাখতে হবে যাতে ঘুম থেকে উঠেই অ্যালার্মটি বন্ধ করতে হয়। আর ঘুমের থেকে একবার উঠলেই সহজে আর ঘুম ধরবে না, তখন আর কি পড়তে বসতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে গরম কোনো খাবার যেমন কফি বা দুধ, এগুলো খেলে ঘুম ঘুম ভাব অনেকটাই কেটে যাবে। তো আমি এখন থেকে আর কি এই রুটিনটাই ফলো করছি, তো তোমরাও করবে। আর তোমাদের কোন কোন এক্সাম বাকি আছে বা কার কার এক্সাম শেষ হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমাদের মানে কেমন হচ্ছে এক্সাম সেটাও কমেন্টে জানাবা। তো আমার হচ্ছে সব এক্সামই আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, বাট একটা সাবজেক্ট যেটা হচ্ছে ফিজিক্স, এমসিকিউ পার্টটা একটু খারাপ হয়েছে। এটার জন্য আর কি আমার এ প্লাসটা ছুটে গেছে ফিজিক্সে, আমি দেখছি হিসাব করে। আমি বায়োলজির একাদশ অধ্যায় জীবের প্রজনন পড়ছিলাম, তো এখানে একটা ফুলের বিভিন্ন আর কি অঙ্গবিন্যাস ছিল, তো সেটা হচ্ছে আমি চাইলেই করতে পারতাম প্র্যাকটিক্যালভাবে, কারণ আমার বারান্দায় একটা জবা ফুল গাছ আছে, তো এখান থেকে আর কি সব মানে করতে পারতাম আর কি প্র্যাকটিক্যাল নিজের হাতে কলমে। কিন্তু এখন ওটা কলি আছে বাট ফুল ফোটে নাই। ইনশাল্লাহ ফুল ফুটলে আমি সেটা মানে পর্যবেক্ষণ করব এবং তোমাদের সাথেও শেয়ার করব। তো এখন আমি হচ্ছে বিস্কুট খেয়ে নিলাম। তো আজকের মতো স্টাডি ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। টার্গেট নিয়েছি যে এখন থেকে স্টাডি চ্যালেঞ্জিং ভ্লগ ছাড়বো, যে মানে 5 দিন টানা আমি কীভাবে পড়াশোনা করি এগুলো আর কি ছাড়বো। তো তোমরা এটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।